অটোমেটিক পিস্তল, ম্যাগাজিন এবং একটি 765 মিমি তাজা কার্তুজ সহ একজনকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। শুক্রবার বিকাল 5টা নাগাদ দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। জানা যায়, ধৃত ব্যক্তির নাম সুমন ইসলাম, বয়স 38। ধৃত ওই ব্যক্তির বাড়ি দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ থানার অন্তর্গত নটকোবাড়ি করলা এলাকায়। পুলিশ সূত্রে খবর, গোপন খবরের ভিত্তিতে দিনহাটা স্টেশন সংলগ্ন চওড়া হাট এলাকা থেকে গ্রেফতার করা হয় ওই ব্যক্তিকে। জানা যায়, ওই ব্যক্তির কাছ থেকে এক অটোমেটিক পিস্তল, একটি ম্যাগাজিন এবং একটি 7.65 এমএম তাজা কার্তুজ উদ্ধার করেছে দিনহাটা থানার পুলিশ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।
রাজ্যে ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম দিনহাটার সোনালী। কোচবিহার তুফানগঞ্জের বলরামপুরে অনুষ্ঠিত 36তম রাজ্যে ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগের প্রথম স্থান অর্জন করল দিনহাটা 1 নম্বর ব্লকের সোনালী বর্মন। কঠিন প্রতিকূলতার মধ্যেও সঙ্গীতের প্রতি অদম্য ভালোবাসা এবং অধ্যবসায়ের জেরেই তার এই সাফল্য ছিনিয়ে এনেছেন। সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সোনালী বর্মন গোসানিমারির ভিতর কামতা গ্রামের মামার বাড়ি থেকে বড় হয়েছে। সে এখন দশম শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকেই দাদু ভবেন বর্মনের কাছে ভাওয়াইয়ার প্রাথমিক শিক্ষা নেয় সোনালী। পাশাপাশি তার ভাই শুভজিৎ ঢোল বাজায়। পরবর্তীতে লোকমান মিয়া, সুমিত্রা রায় ও প্রদ্যুৎ রায়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে গড়ে তোলে সোনালী এবং তার এই সফলতার পেছনে ধূপগুড়ির অতীশ চন্দ্র রায়ের বিশেষ অবদান আছে বলে জানায় সোনালী নিজেই।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।